Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজকের রেসিপি একদম ধাবা স্টাইলের এগ তরকা। খুব সহজভাবে আমি আপনাদের এগ তরকা রেসিপিটি শেয়ার করছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি।
এগ তরকা বানানোর জন্য আমি এখানে 1 কাপ পরিমাণে তরকার ডাল নিয়েছি। ডালগুলোকে ভালো করে ধুয়ে 6 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছি। এবার ডালগুলোকে সিদ্ধ করে নেব। ডালগুলো সিদ্ধ করার জন্য প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে ভিজিয়ে রাখা তরকার ডালগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ লবণ। অ্যাড করে দেবো এলাচ। এলাচের মুখগুলো একটু ফাটিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো দুটো দারচিনি। এবার ভালো করে মিশিয়ে নেব সব কিছু। কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবো। এবার আমি ডালগুলোকে সিদ্ধ করে নেব। আমি এখানে 4টে সিটি মেরে ডালগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এরকমভাবে ডালগুলো সিদ্ধ করে নিয়েছি। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে দেখুন। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। 3 চামচ মতো দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো আদা কুচি, রসুন কুচি ও লঙ্কা কুচি। 3টে কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। এটা একটু সময় নিয়ে ভেজে নেব। সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা মোটা সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে অ্যাড করে দেবো গোটা জিরে, কিছুটা পরিমাণ দিয়ে দিলাম গোটা জিরে। একটু নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেবো একটা মোটা সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা একটু কষিয়ে নেব। আমি এক এক করে বাকি মশলাগুলো সব অ্যাড করে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ ধনে ও জিরের গুঁড়ো দিয়ে দিলাম, খুব সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ আমি ডালটা সিদ্ধ করার সময় লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ কাসুরি মেথি। এবারে সমস্ত মশলাগুলো সব একসঙ্গে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেবো দুটো ডিম। ডিম দুটো ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করে নেব, একদম ভুজিয়ার মতো করে নেব। ডিমটা ভুজিয়ার মতো করে নিয়েছি। এবার আমি সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দেব।
ডালগুলো মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মশলার সঙ্গে ভালোভাবে ডালটাকে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ জল অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণের জন্য ডালগুলো ফুটিয়ে নেব। কয়েক মিনিট ধরে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো ধনে পাতা কুচি। পাতা কুচি ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তরকা খেতে কম বেশি সবাই পছন্দ করি। রুটি দিয়ে গরম গরম তরকা খুব সুস্বাদু লাগে খেতে। এ সময় লবণটা একটু চেক করে নেবেন। আমার এখানে সব ঠিকঠাক আছে, আমি চেক করে নিয়েছি। এখানে এগ তরকাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। গরম এগ তরকা এখানে আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে নেব। আমার এই এগ তরকার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু হয়েছেন সাবস্ক্রাইব করে তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।